হর হর মহাদেব। বন্ধুরা, আমরা আবার থেকে এই ব্লগটা ক্রিয়েট করছি। অ্যাকচুয়ালি লয় পেছনে শুয়ে আছে আর আমরা যাচ্ছি সকাল সকাল তিনটে নাগাদ উঠে চান দান করে রেডি হয়ে বাসুকিনাথে। দেওঘরের ব্লগটা নিশ্চয়ই দেখেছেন, আমরা পুরো পরিবার দেওঘরে এসেছি, এবার বাসুকিনাথে যাচ্ছি। বড় সকাল সকাল উঠে রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, লয় সোনা হওয়ার পরে এটা আমাদের প্রথমবার কোনো বড় জায়গাতে গিয়ে পুজো করা। অনুভূতিটা খুবই সুন্দর ছিল। কীভাবে পাটনার থেকে এসেছি জানিয়েছি, কীভাবে বাসুকিনাথ পুজো করে পাটনা সেম ডে রিটার্ন হবো সেটাও জানাবো। বুদ্ধা ভাইব্রেন্টে আমরা স্টে করেছিলাম one night one day. Charges and all যদি জানার থাকে কমেন্টস করে জানাবেন, নিশ্চয়ই জানাবো। লোকেশন সব কিছু শেয়ার করবো, আপনারা গুগলেও দেখে নিতে পারেন। তো বর এখানে পুরোপুরি ওয়াইন্ড আপ করে বেরিয়েছে। লয়কে ঘুম থেকে তুলে আমরা কাপড় টাপড় ছাড়িয়ে নিয়ে যাচ্ছি। আমরা সবাই স্নান করেছিলাম, তবে ওকে স্নান করানো হয়নি। খুব সুন্দর একটা অনুভূতি সকাল সকাল। তো শিব ঠাকুরের গান শুনতে শুনতে আমরা যাচ্ছি, খুবই সুন্দর একটা অভিজ্ঞতা। আর সকাল সকাল সাড়ে চারটা নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম। দেখতে পাচ্ছেন একটু একটু অন্ধকার ছিল, তবে এখন একটু আলোটা হয়েছে। আর পাখরৌলি গ্রাম একটা ছোট্ট গ্রামের মাঝ দিয়ে আমরা যাচ্ছি, ছোট ছোট পাহাড় ঝাড়খণ্ডে যেটা হয়ে থাকে, খুবই সুন্দর লাগছে। আমার বরের যে কলিগ মানে প্রবীণ ভাইয়া, তার বোনের একটা গ্রাম আছে, সেখানে আমরা আসার সময় ফেরত আসার সময় দাঁড়াবো। তো এখানেও পাহাড়গুলো দেখুন খুব সুন্দর, কুয়াশার মধ্যে মেঘের মধ্যে ঘেরা, বৃষ্টি বৃষ্টি ভাবছিল, ইনফ্যাক্ট বৃষ্টি হচ্ছিল। আর খুব ভালো লাগলো ঝাড়খণ্ড অনেক বছর পর এসে। আর দেওঘরের অনুভূতি তো আমি বারবার বলছি, আমি না ভুলতেই পারছি না। ব্লগটা এডিট করার সময় মনে হচ্ছিল আমি যেন এখানেই আছি। তো যেই আমরা বাসুকিনাথ ঢুকছি সেখানে টেন্টের পুরো ব্যবস্থা। আমরা অ্যাকচুয়ালি এসেছিলাম আষাঢ় মাসে, শ্রাবণ মাসে সব কিছু এখানে প্রিপারেশন চলছে। এখানে যত আর্ম ফোর্সেসরা স্টে করবে ড্রাইভার ভাইয়া আমাদের বললো। আর আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন। এখান থেকে এন্ট্রান্স গেট আপনাদের দেখাবো বাসুকিনাথে। দেখুন খুব সুন্দর একটা ভিড়ভাড়ের জায়গা। আর পুজো তো সব জায়গায় হয় একই, তবে এই জায়গাতে নাকি বাবা খুব তাড়াতাড়ি আপনাদের প্রার্থনা বা প্রেয়ার্স আমাদের শোনে, দেওঘর থেকে বেশি তাড়াতাড়ি নাকি এখানে শোনে, যেটা এখানকার লোকেরা বলে। তাই ভিড়টা খুবই বেশি, অনেক লোকেরা বসে আছে। তো এই হচ্ছে এন্ট্রান্স গেটটা পার করে আমরা ঠিক ভেতরে ক্যাম্পাসটায় ঢুকে গেছি। লয় সোনাকে নিয়ে একটু চিন্তা হচ্ছিল, কারণ ভিড়ভাড়ের মধ্যে ওকে তো নিয়ে যায়নি, তবে বাবাই সব কিছু করেছে, বাবাই পার লাগিয়েছে, তাই আমি বলছি। এখানেও আমাদের বুকিংস নেওয়া ছিল, পান্ডা বাবাকে আগে থেকে যোগাযোগ করে রেখেছিল প্রবীণ ভাইয়া।
ভোলেনাথের জয়।
ওর বোনের শ্বশুরবাড়িটা এই লোকালিটির মধ্যেই আসে, দেওঘরে একটা বাড়ি আর পাখরৌলি গ্রামে। তো ওদের খুবই জানা চেনা, তাই খুব সুবিধে হয়েছে। আর ঠাকুরই সব কিছু ব্যবস্থা করিয়েছে, আর ওরা একটা মাধ্যম, তাই ওদেরকে অনেক অনেক ধন্যবাদ। ঠাকুর যেন সবার মঙ্গল করুক ওদের। তো এই হচ্ছে শিব পার্বতী মন্দিরের যে গাঁট বাঁধা, যেটা জোর, সেটাই খুবই সুন্দর একটা অনুভূতি। এখানে লয়কে দেখুন।
তুই কোথায় এসছো? নম নম, দেখছো কত ভিড়।
গার্ড তো পারছেই না, গার্ড তো পারছেই না। কি আছে এটা? কাউ নমো নমো। কি আছে এটা মামা? মামা কি আছে?
এইখানে ভিড়ভাড় আর ম্যানেজমেন্টের ব্যাপারে আমি আপনাদের জানাবো, ব্লগটা পুরোটাই দেখবেন। দু বোন মিলে একটা ছোট্ট বাছুর পেয়েছে। আমার মনে হয় এটা গোদানে এসেছিল, দান করার পরে বা দানের আগে দাঁড়িয়েছিল। তো লয় প্রথমবার একটা জ্যান্ত অ্যানিম্যালকে ধরেছে খেলনা বাদ দিয়ে, ওর একটা আলাদাই অভিজ্ঞতা হয়েছে, খুব খুশি হচ্ছিলো, বারবার ধরতে চাইছিল। আর ওর দিদি তো সব দিনই অ্যানিমালসদের ভালোবাসে। তো দেখুন এখানে দুজনই খেলছে। তারপর খুব সুন্দরভাবে ফুলগুলো সাজানো থাকে পাতার থালাতে করে। এবার আমাদের পুজোটা সারার পালা। খুব ভিড়ভাড়, খুবই কনজেস্টেড ছোট্ট মন্দির। দেওঘর থেকে বাবার মন্দির, বাসুকিনাথের বাবার মন্দির খুবই কনজেস্টেড। এখানে আমাদের সব কিছু সংকল্প অ্যান্ড অল হয়ে গেছে। এখানে পুরোহিত মশাই আমাদের পুজো করাচ্ছে। আর আপনাদের জানাই, খুবই কনজেস্টেড, মানসীর খুব একটা খারাপ অভিজ্ঞতা হয়েছে, ভেতরে ভিড়ে চাপা পড়ে গিয়েছিল। তো খুবই স্ট্রেংথ চাই, বডিতে উইল পাওয়ার চাই, ধাক্কামুক্কি করে পুজো করে এখানে বেরোতে হবে। মানসীর এখানে মুডটা অফ আছে, পুজোর ভিডিও তো দেখানো যাবে না, কারণ ভেতরে সম্ভব হয় না। আমরা আরতিটা করছি, যেহেতু গর্ভগৃহটা খুবই ছোট, ভেতরে মানসীকে অনেক লোকেরা চেপে দিয়েছিল। কোনোভাবে ওর বাবা আর আমি ধাক্কা মুক্কি করে ওকে বাঁচিয়ে নিয়ে এসেছি, তাই ও ভয় পেয়েছে। তবে এক্সপিরিয়েন্সটা করা খুবই দরকার ছিল। পুজো করতে গেলে একটু ভিড়ভাড়ের সামনা করতে হয়, মানে করতে তো হয়, তবে খুব ভিড়েও যাওয়াটা ঠিক আমার মনে হয় না। বাড়ির থেকেও পুজো করা যায়, যেখানে ভক্তি সেখানেই ঠাকুর থাকবে। তো আরতিটা আমরা সারছি, মানসীকে আমরা বুঝিয়েছি যে এইরকম স্ট্রাগল জীবনে হতেই থাকে, নিজেকে বাঁচিয়ে নিতে হয়, নিজের ভেতরে উইল পাওয়ারটাকে স্ট্রং করতে হবে, শরীর থেকে স্ট্রং হতে হবে, তবেই আপনি বা তুমি লড়তে পারবে। তো এবারকার মতো আমরা যুদ্ধ জিতে নিয়েছি।
তো।
জানি না শ্রাবণ মাসে কি করে ভক্তজনরা এসে পুজো করে, আমাদের তো এখনই অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো। তবে শরীরের তাকতে ভোলে বাবার আশীর্বাদে আমরা পুজোটা সেরে বেরিয়ে গেছি। আরতিটাও খুব ভালো করে হয়ে গেছে। আর বাকি সব মন্দিরে পুজো করা হয়। মা মনসার মন্দির আছে, এখানে নাকি বলি হয় মানত পুরো হলে। বগুলামুখীর মন্দির আছে, মা কালীর মন্দির আছে, অনেক ছোটো ছোটো মন্দির। সব জায়গায় আমরা মাথা টেকে মাথা ঝুঁকিয়ে প্রণাম করে নিয়ে এবার বেরিয়ে যাবো পাখরালি গ্রামের দিকে। যাই হোক, তো আমাদের কপাল খুলেছে, পুজোটা করেছে। কালীর মন্দির দেখুন, প্রণাম করছি আমি আবার একবার। আর এখানে না মনে হয় মানত পুরো হলে লোকেরা ঘন্টি বেঁধে দিয়ে যায়, তো আমরা দূর থেকে দেখতে পেলাম, আমরাও চাইলাম ঘন্টিগুলো বাজাই, সবাই বাজাচ্ছিল, তো আমরাও চলে এলাম এখানে।
বাজা বেটা, বাজা।
আরেকবার আপনাদের চূড়াগুলো দেখাচ্ছি। বাবা বাসুকিনাথ থেকে নিয়ে মা পার্বতী মন্দিরে যে খুব সুন্দরভাবে একটা জোর বাঁধা হয়, সেটা খুবই সুন্দর একটা অনুভূতি। বলে নাকি বর বউদের আসলে পরেই পুজোটা করতে হয়। আমরা দেওঘরে সেরে নিয়েছি, তাহলে নাকি দাম্পত্য জীবনটা খুব সুন্দর কাটে। তো আমরাও লাকিলি এই পুজোটা করেছি। আর ঠাকুর যেন আশীর্বাদ দিক, আমরা ভালো থাকি। লয়কে নিয়ে ওর বাবা এগোচ্ছে আর আমরা চলে এসেছি পাখরলি গ্রামে। এখানে জঙ্গলে মাশরুম দেখে আমি খুব খুশি হয়েছিলাম গাইজ। অনেকদিন পর গ্রামে এসেছি আর ছোটো ছোটো গাছপালা দেখে খুবই খুশি হচ্ছিলাম। দেখুন এটা জঙ্গলে মাশরুম, এটা খাওয়া যাবে না। আর এইখানে না ওই দিদির বাড়িতে যেখানে আমি বললাম, সেখানে ওদের ফিশারিজ আছে, বাচ্চা আছে, ছেলে আর মেয়ে, ওরা সবাই নিয়ে আমাদেরকে ফিশারিজে নিয়ে এসেছে। আর এই সবুজ সবুজ গ্রামটা দেখছেন, খুব সুন্দর। কত গরু, আমি জানি না কত দিন পর এত গরুকে একসাথে ঘাস খেতে দেখছি, মাঠে দেখতে পারছি। আমার খুব ভাল লাগলো। গ্রামটা একদম সবুজে ভরা আর মেঘলা মেঘলা দিনে সত্যি খুব ভালো লাগছিলো। তারপরে এই জঙ্গলগুলো দেখতে পেয়ে তো আমি নিজের ছোটোবেলায় ফিরে গেছিলাম। আমাদের যুগে তো বাবলস ছিল না, আমরা এইগুলো দিয়েই বাবলস খেলতাম গাইজ। যদি আপনারা খেলে থাকেন নিশ্চয়ই জানাবেন। দেখুন আমি ট্রাই করছি।
एक निकला था। आ, कितना सारा गया, दिखा। कितना सारा गया देखो। आंटी तो एक गेम सिखा दी आकर तुमको। देखो देखो ये इसका रस क्या <laughs> मजा आ गया।
তো যেহেতু বিহার ঝাড়খণ্ড হিন্দি একটু বলতে হয়, বাচ্চাদের সাথে খুব খুশি হলাম, ওদেরকে শিখিয়েও দিলাম, গ্রামের বাচ্চারাও জানতো না। এবার আমরা জসিডি স্টেশনে চলে এসেছি। জসিডিতে আমরা একটু স্টে করব, খুব তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম, তাই আমরা এসি ওয়েটিং রুমে চলে গেলাম। দশ টাকা পার আওয়ারে আপনারা স্টে করতে পারেন যদি ট্রেন লেট থাকে। তো খুব সুন্দর ব্যবস্থা, খুবই ভালো লাগলো। এখানে লয় না ছুটে বেড়াচ্ছিল, খোলা একটা জায়গা পেয়েও খুব খুশি হচ্ছিল।
কি করছো তুমি? চলে এসো। কি করছো? এসো বলছি। না বদমাশি করে না, চলো এসো। আয় আয়, চলে এসো। লয় সোনা, তোমার পুজো করা হয়ে গেছে না? এবার বাড়ি চলো, বাড়ি চলো, পুজো করা হয়ে গেছে।
এইভাবে খেলতে খেলতে আমাদের সময় পায় ইতিমধ্যে আমাদের বীরাঙ্গনা লক্ষ্মীবাই ঝাঁসি এক্সপ্রেস চলে এলো আর আমরা উঠে পড়লাম এইখানে।
ঠিক আছে। আয়, না না না, হাত দেয় না।
তার এসিতে আমাদের সবার ছিল বুকিংস। আর দেখুন খুব সুন্দরভাবে আমরা জসিডি থেকে পাটনা মোটামুটি পাঁচ সাড়ে পাঁচ ঘন্টাতে পৌঁছে গেলাম। তো খুবই ভালো থাকলো অভিজ্ঞতাটা। আর লয় দেখুন পাটনা জাংশনে নেমে লয় খুব খুশি হচ্ছে। আমরা বাড়ি যাচ্ছি। কেমন লাগলো জানাবেন।
ভিডিও ভালো লাগলে নিশ্চয়ই।
ধন্যবাদ। শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলকে। দেখা হবে আবার।